আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য চাইনিজ কটন নিয়ে আসলাম সুতির মধ্যে। সুতি chinis cotton প্রিন্টের অনেকগুলো কালার প্রিন্ট আছে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। এগুলো নিতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গায়। এগুলো সোয়া তিন হাত বহর তিনশো বিশ টাকা গজ। এখানে আবার কয়েকটা আছে চারশো পঞ্চাশ টাকা গজ, যেগুলো ফেন্সি কাজ করা ওটা চারশো পঞ্চাশ, যেগুলো নর্মাল সুতি chinis cotton ওগুলো তিনশো টাকা করে গজ, তিনশো বিশ টাকা আছে। আবার কয়েকটা বিভিন্ন প্রাইজের আছে। তো আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন কাপড়গুলো সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি। গরমের ভিতরে আপনি সুতি কা চাইনিজ কটনগুলো আপনারা নিতে পারেন, খুবই সুন্দর কট সেট কামিজ, এগুলোর জন্য আপনার খুব ভালো হবে কোয়ালিটি। এই যে এটা চারশো পঞ্চাশ টাকা গজ, এটা ফেন্সি কটন। আর এই যেগুলো বাকিগুলো নর্মাল কটন, এগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা কালার প্রিন্ট অনেক জোস। আশা করি আপনাদের ভালো লাগলে অবশ্যই নিয়ে নেবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে এটার গজও চারশো পঞ্চাশ টাকা। এখানে দুইটা অলরেডি দেখাইছি আপনাদেরকে চারশো পঞ্চাশ টাকা গজের, ঠিক আছে। আপনাদের যার যেটাই ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর এই যে একটা সাদা প্রিন্ট, এটাও চারশো পঞ্চাশ টাকা গজ, খুবই সুন্দর, অনেক ইউনিক এই কাপড়গুলো, প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর। এটাও চারশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা বহর একই, সোয়া তিন হাত, সোয়া তিন হাত বহর, এগুলোর গজ তিনশো টাকা, তিনশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা। এখানে তিন প্রাইজের আমরা কাপড় দেখাইলাম আপনাদেরকে। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই নিয়ে নেবেন এগুলো। সারা বাংলাদেশের সব জায়গায় কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা যেখানে খুশি ওখানে অর্ডার করতে পারবেন, যতটুকু খুশি ততটুকু নিতে পারবেন। আপনার যতটুকু গজ কাপড় নিতে মন চায় আপনি অতটুকু অর্ডার করতে পারবেন। এরকম আরও অনেক গজ কাপড় আছে আমাদের চ্যানেলে, অবশ্যই দেখে নেবেন। আর অবশ্যই ফেসবুক পেজে চলে যাবেন, আরও সুন্দর সুন্দর গজ কাপড় দেখতে পারবেন, নিতে পারবেন। সবচেয়ে আনকমন গজ কাপড় পেয়ে যাবেন আমাদের কাছে। তো গাইস আজকের দিনে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।